শালিনীর নাটক সবার সামনে ধরিয়ে দিতে রুদ্রর ডাক্তারকে বাতিল করে নতুন ডাক্তারকে বাড়িতে আনলো ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ফুলকি যখন নিজের সিঁদুর কৌটো খুঁজে পায় না তখন সে বাড়ির সবাইকে জিজ্ঞাসা করে, কিন্তু বাড়ির সবাই জানায় যে তার সিঁদুর কৌটো কোথায় আছে সেটা জানবে কি করে। এরপর ফুলকি ছুটে যায় শালিনীর ঘরে। এদিকে শালিনী রোহিতের ছবি নিয়ে বসে থাকে, বলে আজকে আমি রোহিতের দেওয়া সিঁদুর পরবো, তারপর সেটা সবাই জানবে। রোহিত যে লুকিয়ে আমাকে সিঁদুর পরিয়েছে ফুলকির ভয়ে, সেটাই হবে নিউজ। এরপর যখন শালিনী নিজের মাথায় সিঁদুরটা পরতে যায় তখনই ফুলকি এসে হাত ধরে নেয়, বলে আমার স্যারের দেওয়া সিঁদুর তুমি নিয়েছো কেন? তুমি এই সিঁদুরটা পরবে ভেবেছিলে? এরপর ফুলকি হাত থেকে কেড়ে নেয়। শালিনীও রেগে যায়। শালিনী বলে ওটা আমার বন্ধুর সিঁদুর, বন্ধুর সিঁদুর আমি পরবো, তুই পরবি না। এরপর ফুলকিকে ধাক্কাধাক্কি দেওয়া শুরু করে শালিনী। বাড়ির সবাই ছুটে আসে, এসে শালিনী আর ফুলকিকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু শালিনী কিছুতেই ফুলকিকে ছাড়ে না। শালিনী মনে মনে ভাবে যে আজকে আমি ফুলকিকে ঠেলে ফেলে দেবই, ও আমার কাছ থেকে সিঁদুর কৌটোটা কেড়ে নিয়েছে, ওকে আমি ছাড়বো না। কিন্তু ফুলকিও বলে যে আমাকে এরকম করে ঠেলবে না, আমি কিন্তু ঘুষি চালিয়ে দেবো। এরপর শালিনী আর ফুলকির মধ্যে ধস্তাধস্তি শুরু হয়, কেউ ফুলকি আর শালিনীকে সরাতে পারে না। এদিকে তমাল আর পিয়াল রোহিতকে ডাকতে চলে যায় স্টোরেতে। এদিকে বাড়ির সবাই এসে হাজির হয়। ফুলকি যখন নিজের শাড়িটা গুঁজে নেয় শালিনীর সাথে কুস্তি করার জন্য, তখনই শালিনী বক্সিং করার মতো করে সে দাঁড়িয়ে থাকে। এটা দেখে ফুলকি অবাক হয়ে যায়, বলে এ তো দেখছি বক্সিংটা ভুলেনি, ঠিকই তো দাঁড়িয়েছে। এরপর ফুলকির মনের মধ্যে সন্দেহ হয়। এদিকে শালিনী নিজের রাগ কন্ট্রোল করতে পারে না, সে ওইভাবেই দাঁড়িয়ে থাকে হাতের ঘুষি অবস্থা নিয়ে। সেটা বাড়ির কেউ খেয়াল করে না, কিন্তু রুদ্র এসে সেটা খেয়াল করে। রুদ্র শালিনীকে চোখ দিয়ে ইশারা করে, কিন্তু শালিনী কোনো কিছুর দিকেই তাকায় না, সে ফুলকির দিকে রাগে তাকিয়ে থাকে। এরপর রুদ্র কি করবে বুঝতে না পেরে তখন রোহিতকে বলে দেখ শালিনী সুস্থ হয়ে আসছে, ও দেখছিস নিজে কিন্তু বক্সিংটা ভুলেনি, কেমনভাবে হাতের মুঠোটা করে দাঁড়িয়েছে। এরপরে শালিনী বুঝতে পারে যে সে তার রাগ কন্ট্রোল না করতে পেরে যেটা করেছে ঠিক করেনি। এরপর সে নিজেকে সামলে নেয়। এদিকে ফুলকি ভাবে যে জামাইবাবুর কথাতে দেখছি তো ম্যাডাম আবার স্বাভাবিক অবস্থাতে ফিরে এসেছে, তার মানে আমি যেটা ভাবছিলাম সেটাই ঠিক, ম্যাডাম কোনোভাবেই সুস্থ নয়। এরপর রোহিত ফুলকিকে বকাবকি করে, বলে শালিনীর কাছে ক্ষমা চাইতে। তখন ফুলকি শালিনীর কাছে ক্ষমা চেয়ে নিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে। তারপরেই বলে ম্যাডাম আমি আপনার সব চালাকি ধরে ফেলেছি, এবার শুধু ওয়েট করতে থাকুন কি হতে চলেছে। এরপরে শালিনী বলে যে ও আমার কিছুই ধরতে পারেনি, হয়তো আমাকে তাতানোর চেষ্টা করছে, কিন্তু আমি কোনোভাবেই রাখবো না। এরপর শালিনী নিজেকে কন্ট্রোল করে নেয়। এরপর ফুলকি জেঠুমনিকে বলে যে জেঠুমনি অনেক দিন হলো তো ম্যাডামকে ওই ডাক্তারবাবু দেখছে, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না, আমি চাইছি একটা নতুন ডাক্তারবাবুকে আনতে। তখন জেঠুমনি বলে যে হ্যাঁ তুমি ঠিকই বলেছো। এদিকে রুদ্র সব কথা শুনে নেয়। সে এসে বলে যে মাস্টারমশাই এটা কি বলছেন, আমি যে ডাক্তারটাকে অ্যাপয়েন্টমেন্ট করেছি সেটা কি ভালো নয়? আপনারা সেটা বাদ দেওয়ার চেষ্টা করছেন কেন, কি কারণটা কি? তখন মাস্টারমশাই বলে যে ফুলকি ঠিকই বলেছে, আমরা আর একটা চান্স নিয়ে দেখি, একটা অন্য ডাক্তারকে বাড়িতে নিয়ে আসি। এটা শুনে রুদ্র রেগে যায় ফুলকির উপর। এরপর রুদ্র গিয়ে শালিনীকে সব কথা জানায়।
যে এবার তৈরি থাকো, তুমি নিজের রাগ দেখিয়েছো, এবার নতুন ডাক্তার আসছে, তোমাকে দেখে সে ঠিক প্রমাণ করে দেবে যে তুমি পাগল নও। তখন শালিনী বলে এবার কি হবে? রুদ্র বলে আমি জানি না, কোনো ভুল কাজ করার আগে কি একবার ভেবেছিলে? তখন শালিনী বলে ঠিক আছে, ডাক্তারবাবুকে আসতে দাও, আমি ডাক্তারবাবুকে ম্যানেজ করে নেবো। ডাক্তারবাবু আমাকে যে ঔষধগুলো দেবে এবার খাবে সেগুলো ফুলকি, আর ফুলকি খেয়েই পাগল হবে, ফুলকিকে আমি পাগল করেই ছাড়বো। সো বন্ধুরা, ফুলকি কি ডাক্তারকে বাড়িতে এনে শালিনী যে নাটক করছে সেটা প্রমাণ করতে পারবে না? শালিনীকে ডাক্তারবাবু যে ঔষধগুলো দেবে শালিনী কি সত্যি সত্যি ফুলকিকে সেগুলো খাওয়াতে পারবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।